একজন খেলোয়াড় যে সুযোগ পেয়েছে, সে ভালো ভূমিকা রাখতে পারছে, তার মানে দলে সে অধিনায়ক থাকুক বা না থাকুক, সে কন্ট্রিবিউট করতে পারবে।
বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম মিরাজের অধিনায়কত্বের মেধাকে গতকালই প্রশংসা করেছিলেন। মিরাজদের পথ প্রদর্শক ফাহিম স্যার ও বিসিবি হয়তো আস্থা রেখেছিলেন মিরাজের অধিনায়কত্বে, আর সেই আস্থার প্রতিদান দিয়েই মিরাজ জানান দিলেন নিজের মেধার কথা। নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চোটের কারণে দলে না থাকায় এই সফরে অধিনায়ক মিরাজ। ওয়েস্ট ইন্ডিজে সবশেষ ৩ সফরের অভিজ্ঞতা বলে ক্যারিবিয়ান সফর বাংলাদেশের জন্য ভীষণ কঠিন। এবারও প্রথম টেস্টে ২০১ রানে হেরে যায় বাংলাদেশ। নেতৃত্বের দ্বিতীয় টেস্টে এমন একটি জয়, সেটি ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে মিরাজের কাছে একটি বিশাল প্রাপ্তি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ফার্স্ট ম্যাচ হারার পরে সেকেন্ড ম্যাচ জিতেছি, এটা অবশ্যই আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট। আর যেহেতু আমি ফার্স্ট ক্যাপ্টেন্সি করছি, এটা আমার জন্য একটা বড় একটা পাওয়া ওয়েস্ট ইন্ডিজের মাটিতে।
সতীর্থরা মিরাজকে দুর্দান্ত সহযোগিতা করায় সবাইকে জয়ের ক্রেডিট দিলেন মিরাজ।
প্লেয়াররা খুব ভালো cricket খেলেছে এবং সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, এর জন্য অবশ্যই আমি ক্রেডিট দিতে চাই সব প্লেয়ারদেরকে। আমি যেভাবে সাজেস্ট করেছি সবাই মেনে নিয়েছে, সো এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে। আর যেহেতু এই কন্ডিশনটা ইজি ছিল না, প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক টাফ ছিল। সবাই মেন্টালি এরকম ছিল যে ম্যাচটা জিততে হবে, সবাই চেয়েছিল মন থেকে ম্যাচটা জেতার জন্য, সো এর জন্যই আমরা ম্যাচটা জিততে পেরেছি।
দলে নেই সাকিব। দেশসেরা এই অলরাউন্ডারের শূন্যতা প্রথম টেস্টে হাড়ে হাড়ে বুঝতে পেরেছিলেন মিরাজরা। তবে তাইজুল ভালোভাবে সাকিবের অভাব গুছিয়েছেন দ্বিতীয় টেস্টে। নিজেও জানতেন তারই উপর ছিল বড় দায়িত্ব।
না, আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি। এবং যখন ফোর্থ ইনিংসে, সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক ভালো ফিল করতেছি।
১৫ বছর পর ওয়েস্ট ইন্ডিজে ধরা দিল টেস্ট জয়। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্র বাংলাদেশ শেষ করতে পারল জয় দিয়ে। টেস্টে প্রথমবারের মতো সিরিজ সেরা হয়ে তাসকিনের চোখে মুখে ছিল আনন্দের ছাপ।
আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে।
দেশের cricket এ ছোটখাটো একটি রেকর্ডও হয়েছে এই জয়ে। এই প্রথম এক পঞ্জিকা বর্ষে দেশের বাইরে ৩টি টেস্ট জিততে পারল বাংলাদেশ। টেস্ট সিরিজ শেষে এবার ওয়ানডের লড়াই। সেন্ট কিটসে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু হবে আগামী রোববার। Saiful Islam Sunny, Sportsmail 24।